বাড়ির একাংশ থেকে বের হচ্ছে তেল, এমন ঘটনায় তাজ্জব বনে গিয়েছেন পরিবারের সদস্য, এলাকার অন্যান্য বাসিন্দারাও। একদিন বা দুদিন নয়, বছর খানেকেরও বেশি সময় ধরে এই ঘটনায় আতঙ্কিত পরিবারের সদস্যরা। ঘটনাটি নিয়ে ইতিমধ্যে ওএনজিসি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আইআইপিসি ডিপার্টমেন্ট, রাজপুর সোনারপুর পৌরসভা ও নরেন্দ্রপুর থানায় লিখিতভাবে জানানো হয়েছে। রাজপুর সোনারপুর পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রতন সরকার। 50 বছরেরও বেশি সময় ধরে এখানে বসবাস করছেন তারা। সাম্প্রতিককালে এই সমস্যা তৈরি হয়েছে। আগে ছোট জায়গায় থাকলেও ক্রমশ তা বড় আকার ধারণ করেছে। বিষয়টি জানতে পেরে নরেন্দ্রপুর থানা এলাকার 123 ফরতাবাদ রোডের মজুমদার পাড়ায় রতন সরকারের বাড়িতে যান রাজপুর সোনারপুর পৌরসভার একটি প্রতিনিধি দল। আগামী মঙ্গলবার আসার কথা রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জিওলজিক্যাল ডিপার্টমেন্টের সদস্যদের। পৌরসভার পক্ষ থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে। প্রাথমিকভাবে তারা মনে করছে যে তেল বের হচ্ছে তা দাহ্য নয়, তবে পুরো বিষয়টি খতিয়ে দেখছেন বলে জানান রাজপুর সোনারপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নজরুল আলী মণ্ডল।
কি মানে সমস্যা হচ্ছে কি?
প্রবলেম হচ্ছে, আমি 2023 সালের মে মাসে আমি কালার করালাম বাড়িটাকে। তো কালার করানোর সময় আমি তখন চোখে পড়েছে যে কালার করে যখন ওনারা হোয়াইট ওয়াশ প্রথমে করেন, প্রাইমার দেন, দিয়েছেন, সেকেন্ড দিন আমি দেখছি আবার তেল পড়ছে। আমি ওনাদের বললাম যে কি হয়েছে ব্যাপারটা, তোমরা ঠিক করে পরিষ্কার করোনি। ওরা বলছে করেছি। নেক্সট দিন তারপরে কালার টালার হয়ে গেল। আর 2-3 মাস আমি ব্যাপারটাকে খেয়াল করিনি। 2-3 মাস পরে যখন ওই বাড়ির রাইট সাইডে গেছি, লেফট সাইডে গেছি, দেখছি পুরো কালি আর তেল হয়ে গেছে। ওই লেফট সাইড থেকে আস্তে আস্তে এই দেড় বছরে, 2 বছরে আস্তে আস্তে জিনিসটা সামনের দিকে আসছে এবং পুরো তেল, কালি, তেল আস্তে আস্তে নিচ থেকে ওপর দিকে উঠছে, সানসেটে চলে যাচ্ছে, নিচে তেল ড্রপ ড্রপ পড়ছে। এবার ব্যাপারটা যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমি জানিয়েছি আমার এখানে নরেন্দ্রপুর থানা, মিউনিসিপ্যালিটি, যাদবপুরে কেমিক্যাল ডিপার্টমেন্ট, আইআইপিসি ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি। এবার ওনারা কি ব্যবস্থা নেবেন সেটা দেখা যাবে।
আপনাদের কত বছরের পুরোনো বাড়ি?
74-এর, 1974-এর।
এটা কতদিন ধরে হচ্ছে?
এটা হচ্ছে বিগত প্রায় 2 বছর, 2 বছর এখনো হয়নি।
আপনার নাম?
শম্পা সরকার, আমার হাজবেন্ড রতন সরকার, ওনারই বাড়ি এটা, ওনার নামেই বাড়ি, আর আমার দেওরের নামে বাড়ি, তপন সরকার, দুজনের নামে বাড়ি। বা একতলাটা 50 ইয়ার্স, দোতলাটা প্রায় 30 ইয়ার্স, আর তিনতলাটা 22 ইয়ার্স হয়ে গেছে।
সব মিলিয়ে মানে 50 বছরের
হ্যাঁ বা হ্যাঁ।
আমার বাড়ি হচ্ছে 46-47 ইয়ার্সের বাড়ি। হ্যাঁ, বাড়িটা। আর না, জমিটা নিজে কিনে করেছি, জমিটা করে তিনতলা বাড়িটা করেছি আর কি।
এটা কি ওনারা কিনে করেছিলেন? তারপরে কি এখন বাড়িতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা দেখা যাচ্ছে কি, একটা কালো বার্নের মতন হচ্ছে, বার্ন হচ্ছে, এটা কি থেকে হচ্ছে আমরা বুঝতে পারছি না। কালকে মিউনিসিপ্যালিটির লোক এসেছিলো, তারাও দেখে গেছে, তারাও দেখে গিয়ে বলেছে দেখে আমরা লোক পাঠাবো যাদবপুর থেকে, এটুকুনি বলবো।
এটা কি সমস্যাটা কি?
সমস্যাটা হচ্ছে কালি হয়ে চারিদিকে কালি হয়ে যাচ্ছে, সমস্যা আর কি। পরে বেশি কিছু হলে ভেঙে না পড়ে আর কি।
তেলটা কি ড্রপ হয়ে হয়ে নিচে পড়ছে?
হ্যাঁ, পড়ছে, তেলটা ড্রপ হয়ে নিচে পড়ছে।
আপনার নাম?
রতন কুমার সরকার।
বেরোচ্ছে পৌরসভাতে জানিয়ে তারা কি পদক্ষেপ নিচ্ছে সেটা?
হ্যাঁ, আমাদের রাজকোট সোনারপুর পৌরসভার কাছে 29 নম্বর ওয়ার্ড এই মজুমদার পাড়া থেকে একটা অভিযোগ আসে এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে আমাদের ইঞ্জিনিয়াররা সব এখানে এসেছিলেন, তদন্ত করেছি। আমরা তদন্ত করার পর দেখলাম যে বিষয়টা খুবই স্পর্শকাতর এবং সেই কারণে আমরা ওই যাদবপুরের জিওলজিক্যালের ডিপার্টমেন্টে আমরা পাঠিয়েছি বা একটা খবরটা দিয়েছিলাম। তা ওনারা বলেছেন আগামী মঙ্গলবার আসবেন সেটা দেখার জন্য। আমরা আশা করবো বিষয়টাকে আমরা সমাধান করতে পারবো।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।